আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে অনেক নবী পাঠাইছেন, তার মধ্যে একজন নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুলাইমান নবীকে যখন আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠাইছেন, পাঠানোর পর সারা দুনিয়ার বাদশা আল্লাহ তাআলা, সারা পৃথিবীর বাদশা আল্লাহ তাআলা সুলাইমান নবীকে দান করেছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সুলাইমান নবীকে আল্লাহ তাআলা এত বড় এত বড় ক্ষমতা দিয়েছেন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পাখিদের বাসা পর্যন্ত বুঝতে পারতেন। সুবহানাল্লাহ। পাখিদের বাসা এবং আল্লাহ তাআলার যে নাজ নিয়ামত আছে সবগুলো আল্লাহ তাআলা ওই সুলাইমান নবীকে আল্লাহ তাআলা দান করেছে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়াকালা ইয়া আইয়ুহান নাস উল্লিমনা মানতিকাত তায়রি ওয়া উতিনা মিন কুল্লি শাই। উল্লিমনা মানতিকাত তায়র। সুলাইমান নবী বলেন, আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে পাখিদের ভাষা। উল্লিমনা মানতিকাত তায়রি ওয়া উতিনা মিন কুল্লি শাই, এবং আমাদের উপর আল্লাহ তাআলা নাজ নিয়ামত যা আছে সব কিছু দিয়েছেন। এখন আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টার জন্য বলি যে আল্লাহ তাআলা সুলাইমান নবীকে এত বড় ক্ষমতাশীল বানানোর পরেও আল্লাহ তাআলা পাখিদের ভাষা পর্যন্ত বোঝার ক্ষমতা আল্লাহ তাআলা সুলাইমান নবীকে দিয়েছে। এরপর আল্লাহ তাআলা বলেন, ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন। সুলাইমান নবী বলেন, এটা আল্লাহ তাআলার পক্ষ হতে, এটা আল্লাহ তাআলার পক্ষ হতে স্পষ্ট অনুগ্রহ আমার জন্য। তাহলে এই আয়াত থেকে আমরা কি বুঝতে পারলাম যে وقال يا أيها الناس علمنا منطق الطير وأوتينا من كل شيء إن هذا لهو الفضل المبين। আল্লাহ পাক রব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাখিদের ভাষা বোঝার ক্ষমতা দান করেছেন এবং সব রকমের নাজ নিয়ামত আল্লাহ তাআলা সুলাইমান নবীকে দিয়েছেন। এবং সুলাইমান নবী তারপরে বলতেছেন, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে স্পষ্ট আমার জন্য অনুগ্রহ। দেখেন, একজন নবী এত কিছু পাওয়ার পরেও কিন্তু ওনার ভিতরে অহংকার আসে নাই। কথাগুলো বুঝেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী হিসেবে আল্লাহ তাআলা এত বড় ক্ষমতা বানানোর পরেও কিন্তু ওনার ভিতরে অহংকার আসে নাই। আর আমাদের সমাজের মধ্যে, আমাদের এলাকার মধ্যে এখন যে যার কাছে টাকা হয় বেশি, তারই একটু ক্ষমতার বার বেড়ে যায়, অহংকার বেড়ে যায়। যার এখন ক্ষমতা আছে তার কাছে এখন রাজত্ব চলে আসে।
না হয় আল্লাহ তাআলা আপনাকে টাকা পয়সার মালিক বানাইছেন, ধন সম্পদের মালিক বানাইছেন অহংকার করার জন্য না। বোঝানোর ক্ষেত্রে বলতেছি, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এত বড় ক্ষমতাশীল বানানোর পরেও ওনার ভিতরে এই অহংকারটা আসে নাই। উনি আর বলতেছেন যে এটা আল্লাহ তাআলার পক্ষ হতে অনুগ্রহ আমার জন্য। অথচ আমাদের চোখের সামনে গতকাল একটা ঘটনা আমার চোখের নিজের চোখের সামনে দেখছি, একজন ক্ষমতাওয়ালা, একজন টাকাওয়ালা, ওনার বাবার বয়সী একজন লোকের শরীরের উপর উনি হাত তুলছে। যদি আজকে ওই ব্যক্তি দ্বারা যদি টাকা পয়সা থাকতো তার উপর হাত তুলতে পারতো না। আজকে তার কাছে টাকা আছে, ক্ষমতা আছে, এই অহংকার বাড়ে, অহংকার করার কারণে ওই লোকের উপর হাত তুলছে। এটা আমার নিজের চোখের দেখা ঘটনা। কিন্তু দেখেন, এত বড় নবী হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা এত কিছু দেওয়ার পরেও ওনার ভিতরে এই অহংকারটা আসে নাই। এরপর আল্লাহ বলেন, ওয়াহুশিরা লিসুলাইমানা জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়রি ফাহুম ইউজাউন। সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে সবাইকে সমবেত করা হলো, পাখি সমবেত করা হলো, মানুষ সমবেত করা হলো, জিন সমবেত করা হলো। ওয়াহুশিরা লিসুলাইমানা জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়রি ফাহুম ইউজাউন। আয়াতগুলো যদি বুঝে থাকেন তাহলে কথাগুলো বুঝতে পারবেন। সুলাইমান নবীর জন্য সমবেত করা হলো, পাখি সমবেত করা হলো, জিন সমবেত করা হলো এবং মানুষকে সমবেত করা হলো। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন সুলাইমান নবীকে এই পরিমাণ ক্ষমতা দেওয়ার পরেও আল্লাহ তাআলা কি বলতেছেন যে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে এই তিন শ্রেণীর মানুষকে যখন একত্রিত করা হলো, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন শ্রেণীর মানুষকে তিন ভাবে বোঝানোর ক্ষমতা আল্লাহ তাআলা ওনাকে দিয়েছেন। সুবহানাল্লাহ। কোন রকমের সমস্যা ওনার হতো না। পাখিদেরকে পাখিদের বাসার মতো যেভাবে পাখিরা বুঝবে কথা সেভাবেই তাদেরকে বুঝায়া নিয়ন্ত্রণ করেছেন, কোনো সমস্যা হয়েছে না। জিনদেরকে জিনদের মতো তাদের মতো বুঝায়া তাদেরকে নিয়ন্ত্রণ করেছেন, কিন্তু সুলাইমান নবীর কোনো সমস্যা হয় নাই। মানুষদেরকে মানুষদের যেভাবে বুঝাইলে মানুষ বুঝবে ওইভাবে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষদেরকে বুঝাইছেন, কিন্তু ওনার কোনো সমস্যা হয় নাই। দেখেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন শ্রেণীর মানুষকে তিন ভাবে বুঝাইছে। বুঝানোর পর ওই তিন শ্রেণী লোককে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ে রওনা হলেন। এক জায়গায় যাবেন, ওই বাহিনীর মধ্যে পাখি আছে, জিন আছে, মানুষ আছে। কথাগুলো বুঝতেছেন?
কথাগুলো বুঝছেন? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই তিন শ্রেণীর লোককে এক জায়গায় রওনা হচ্ছেন, রওনা হলেন নিয়ে যাওয়ার জন্য। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাকে আল্লাহ তাআলা কতটুকু ক্ষমতা বানাইছেন দেখেন। উনি ওনার সিংহাসনের মধ্যে থেকে বাতাসকে বলতো, হে বাতাস, তুমি আল্লাহ তাআলার হুকুমে আমাকে অমুক জায়গায় নিয়ে যাও। বাতাসও আল্লাহ তাআলার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে আল্লাহ তাআলার আদেশে অমুক জায়গায় নিয়ে যেত। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন যাইতে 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 এক এলাকার মধ্যে চলে গেলেন। যাওয়ার পর ওই এলাকার মধ্যে পিপিলিকার এক এক এলাকার মধ্যে গেলেন। মানে আমরা মাঝে মধ্যে পিঁপড়া দেখলে বা আমাদের পায়ের নিচে পড়লে পিঁপড়া কিন্তু অনেক সময় মারা যায়, মারা যায় না? অনেক সময় পিঁপড়া কিন্তু আমাদের পায়ের নিচে পড়লে মারা যায়। আবার কোনো কোনো সময় পিঁপড়ার যে দল আছে, এই দলের মধ্যে যদি আমরা পাড়া পেরে যাই তাহলে কিন্তু আমাদেরকে কামড়ও দিয়ে দেয়, সুযোগ বুঝি আর কি। তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাহিনী নিয়ে এক এলাকার মধ্যে গেলেন। ওই এলাকার ওই এলাকাটা হলো পিপিলিকার এলাকা। ওই এলাকার মধ্যে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নাম ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সুলাইমান নবীকে কোরআনের আয়াতের মাধ্যমে বলেন, হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নাম ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যাইতে যাইতে পিঁপড়ার এক এলাকার মধ্যে চলে গেলেন। যাওয়ার পর পিঁপড়ার এক রানী তার বাহিনীদেরকে বলতেছেন, হে পিঁপড়ার বাহিনীরা, তোমরা তোমাদের ঘরের মধ্যে চলো, তোমরা তোমাদের ঘরের মধ্যে প্রবেশ করো। লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাহিনী নিয়ে আমাদের এলাকার মধ্যে আসলেন। পিঁপড়ারা বলতেছে যে সুলাইমান নবী তার বাহিনী নিয়ে আমাদের এলাকার মধ্যে আসলেন, কিন্তু আমরা যে এই জায়গার মধ্যে আছি, সুলাইমান নবী হয়তো আমাদেরকে না দেখে আমাদের ওনাদের পায়ের নিচে হয়তো আমাদেরকে ফেলে যেন আমাদেরকে পিষে না ফেলে, আমাদেরকে যেন মেরে না ফেলে, তোমরা আগে ভাগে তোমরা কি করো, ঘরের মধ্যে প্রবেশ করো। এই কথাটা একজন পিঁপড়ার রানী তার বাহিনীদেরকে বলতেছে।
তখন ওই পিঁপড়া বলতেছেন যে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী এবং তার অনুসারী যারা আছে আমাদেরকে তারা জেনে মারবে না, অথচ আমাদেরকে না জেনেও মেরে ফেলতে পারবে। কারণ এই জায়গার মধ্যে একটা পিঁপড়া আছে, যদি সুলাইমান নবী যদি দেখে যে এই জায়গার মধ্যে একটা পিঁপড়া আছে, পিঁপড়ার মধ্যে পাড়া দিবে না, এটা হলো জেনে। আর যদি এই জায়গার মধ্যে একটা পিঁপড়া আছে, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে যদি এই পিঁপড়াটা না দেখে যদি পাড়া দিয়ে দেয় তাহলে কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। এই জন্যই পিঁপড়া তার বাহিনীদেরকে বলতেছেন যে তোমরা কি করো, তোমরা তোমাদের ঘরের মধ্যে প্রবেশ করো। এই কথা বলার পর একজন রানী হয়ে তার বাহিনীদেরকে বলতেছেন তোমরা তোমাদের জীবন বাঁচাও, তোমরা তোমাদের ঘরের মধ্যে প্রবেশ করো। আচ্ছা, একজন রানী তার বাহিনীদেরকে ওই বিপদ থেকে বাঁচানোর কারণে আল্লাহ তাআলা এত পরিমাণ পছন্দ হয়েছেন, এত পরিমাণ খুশি হয়েছেন, খুশি হওয়ার কারণে আল্লাহ তাআলা পিপীলিকা নামে একটা সূরা নাযিল করে আল্লাহ তাআলা পিপীলিকার ঘটনা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এখন আমি আপনাদেরকে বলি যে পিপীলিকা সেরা নাকি মানুষ সেরা? কথা বলবেন, পিপীলিকা সেরা নাকি মানুষ সেরা? জোরে বলবেন, পিপীলিকা সেরা নাকি মানুষ সেরা? মানুষ সেরা। তাহলে এখন আমি আপনাদেরকে বলি, মানুষ যদি সেরা হয়ে থাকে, একজন পিপীলিকা যদি তার বাহিনীদেরকে মৃত্যুর হাত থেকে বাঁচানোর জন্য যদি বলে থাকে, হে পিপীলিকার দল, তোমরা তোমাদের ঘরের মধ্যে প্রবেশ করো, আর আমরা একজন আশরাফুল মাখলুকাত হয়ে যদি আমি আপনি যদি একজন অপর ভাইকে যদি জাহান্নামের আগুন থেকে বাঁচাই, তাহলে আল্লাহ তাআলা কতটুকু পরিমাণ খুশি হবে? অনেক পরিমাণ খুশি হবেন না? কথাগুলো বুঝতেছেন? কথাগুলো বুঝতেছেন আমার? এই জায়গায় দুইজন পোলা মানুষ শয়তানি করতেছে, একটু এদিকে দেখেন।
দুইটারে ফোন ধরে উঠে নাই।
আচ্ছা, আমরা এদিকে মনোযোগ দিই। তো পিপীলিকা যদি তার বাহিনীদেরকে মৃত্যুর হাত থেকে বাঁচানোর এত পরিমাণ কষ্ট করতে পারে, আর আমি আপনি একজন আশরাফুল মাখলুকাত হয়ে একজন অপর ভাইকে জাহান্নামের আগুন থেকে কেন বাঁচাতে পারবো না? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে পৃথিবীর মধ্যে যদি কোনো কল্যাণের দিকে আহ্বান থাকে তাহলে সেটা হলো মুয়াজ্জিনের আহ্বান। কারণ উনি দৈনিক পাঁচ বেলা ডাকতেছেন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, তোমরা কল্যাণের দিকে আসো, কল্যাণের দিকে আসো। তার মানে কি বুঝাইতেছে? যে তোমরা যে কাজগুলো করতেছো, যে খারাপগুলো কাজ করতেছো, ওইগুলো ছেড়ে তোমরা কল্যাণের দিকে আসো, আল্লাহ তাআলার প্রতি আসো। পৃথিবীর শ্রেষ্ঠ আহ্বান হলো এটা।
এখন আমি আপনি যদি একজন অপর ভাই সে খারাপ কাজের মধ্যে লিপ্ত, এখন আমি যদি তাদের তাকে বুঝে যদি ভালো কাজে আনতে পারি তাহলে সে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারতেছে না?
অবশ্যই।
কথা বলবেন, বাঁচতে পারতেছি নি? বাঁচতে পারতেছে। এক ভাই বসে বসে মোবাইল টিপতেছে, সে নামাজ পড়ে না। আপনি যদি আসার সময় বলেন ভাই চলেন নামাজে নামাজ পড়ে আসি, ওই লোকটা হয়তো বা আপনার কথা মানতেও পারে নাও মানতে পারে, কিন্তু এটা তো আপনার একটা দিনের কাজ হয়ে যেতেছে, দিনের একটা কাজ হয়ে যেতেছে, তাবলীগের কাজ। মনে করেন সবাই একত্রিত হয়ে জমায়েত হয়ে যে মানুষগুলোকে যারা বুঝাইতেছেন, এটাও কিন্তু একটা তাবলীগের কাজ। এবং একজন মানুষ বসে রয়েছে, একজন আরেকজনকে বুঝাইতেছেন, সেটাও কিন্তু তাবলীগের কাজে, দিনের কাজে। এই জন্যই আমাদের শিক্ষা ওই জায়গা থেকে নেওয়া দরকার। একজন রানী পিপীলিকা হয়ে যদি তার বাহিনীদেরকে মৃত্যুর হাত থেকে বাঁচায় সে ঘরে প্রবেশ করাইতে পারে, আমরা একজন আশরাফুল মাখলুকাত হয়ে পৃথিবীর শ্রেষ্ঠ জাতি হিসাবে আমরা যদি কোন কোন মানুষকে যদি জাহান্নামের আগুন থেকে বাঁচাই, তাহলে আল্লাহ তাআলা কতটুকু পরিমাণ খুশি হবে, অনেক খুশি হবে।
অনেক খুশি।
এই জন্যই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পিপীলিকা বলল, হে পিপীলিকার দল, তোমরা তোমাদের ঘরের মধ্যে চলো, একজন নবী আমাদের এলাকার মধ্যে আসছে, উনি যেন আমাদেরকে জেনে তো আমাদেরকে মারবে না, না জেনে হয়তো আমাদেরকে পিষে ফেলতে পারে, তোমরা ঘরের মধ্যে চলো। এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত পরিমাণ যোগ্যতা, এত পরিমাণ ক্ষমতা দান করেছেন। পিপীলিকার এই কথাটা শুনে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মুচকি একটা হাসি দিলেন। সুবহানাল্লাহ। কথাগুলো বুঝতেছেন নি? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পিপীলিকা যে বলল তোমরা তোমাদের ঘরের মধ্যে চলো, এই কথাটা শুনে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝে ফেলছেন। কারণ আল্লাহ তাআলা সুলাইমান নবীকে পাখিদের ভাষা বোঝার ক্ষমতা দিয়েছেন, জিনদের ভাষা বোঝার ক্ষমতা দিয়েছেন, পিপীলিকাদের ভাষাও বোঝার ক্ষমতা দিয়েছেন। এই জন্যই তো বুঝতে পারছেন। তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা মুচকি হাসি দিলেন। হাসি দেওয়ার পর আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ফাতাবাসসামা দাহিকাম মিন কাওলিহা ওয়া ক্বালা রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহু ওয়া আদখিলনি ফি রাহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন যে ফাতাবাসসামা দাহিকাম মিন কাওলিহা ওয়া ক্বালা রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহু ওয়া আদখিলনি ফি রাহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পিপীলিকাদের এই কথা শুনে একটা মুচকি হাসি দিলেন আর আল্লাহ তাআলার দরবারে বলতেছেন, ওগো আল্লাহ, আপনি যে আমাকে যে নিয়ামত দান করেছেন এই নিয়ামত পেয়ে আমি আর খুশি হয়েছি, এবং আপনি যে আমাকে নিয়ামত দান করেছেন এই নিয়ামতের উসিলা আমি যেইগুলো কাজ করব, যেইগুলো কাজ করলে আপনি খুশি হবেন, আল্লাহ তাআলা আপনি আমাকে এই নিয়ামত দান করেন।
অথচ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মনের ভিতরে এক বিন্দু পরিমাণ অহংকার আসে না। আরো বলতেছেন, আল্লাহ আপনি আমাকে যে নিয়ামত দান করেছেন এই নিয়ামত পেয়ে আমি খুশি হয়েছি, এবং আমাকে আপনি পাখিদের ভাষা বোঝার ক্ষমতা দিয়েছেন, পিপীলিকাদের ভাষা বোঝার ক্ষমতা দিয়েছেন, আমি আপনার কাছে শুকরিয়া আদায় করতেছি। ওগো আল্লাহ, আমার দ্বারা আমি যে কাজ করলে আপনি খুশি হবেন ওই কাজ আমার দ্বারা দিয়ে আপনি করেন। একজন নবী হয়েও এই কথাগুলো আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতেছে। এখন কথা হলো যে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকরিয়া আদায় কেন করলেন? এখন প্রশ্ন আসতে পারে যে হয়তো আল্লাহ তাআলা ওনাকে এই ক্ষমতা দিয়েছেন বিধায় উনি বুঝতে পারছেন, তাহলে শুকরিয়া আদায় কিসের জন্য করলেন? এখন এটা দিয়ে বোঝানো হলো যে আমাদের দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মানুষকে সুখের মধ্যে পালায় তখন কিন্তু মানুষ সুখের মধ্যে পড়ে আল্লাহকে এত পরিমাণ ডাকে না। দেখবেন যার টাকা আছে, ক্ষমতা আছে, সে কয় ওয়াক্ত আল্লাহকে ডাকতেছে বা কয়বার ডাকতেছে। আর যে ব্যক্তির বিপদ আপদ, মনে করেন সব সব সময় মনে করেন বিপদ লেগেই থাকে, যার অভাব আছে, যে এক বেলা খাইতে পারে না, দুই বেলা খাইতে পারে না, সে কতটুকু পরিমাণ আল্লাহকে ডাকতেছে দেখে দিয়া দিয়ে। এখন বোঝার বিষয় হলো যে যার অভাব আছে সে আল্লাহকে স্মরণ করে, আর যার অভাব নাই, যাকে আল্লাহ তাআলা টাকা পয়সা দান করেছেন, ক্ষমতা দিয়েছেন, সে বিন্দু পরিমাণ আল্লাহ তাআলাকে স্মরণ করে না। এখন সুখের মনে করেন এক নদীর মধ্যে গেলেন, একটা উদাহরণের মাধ্যমে আমি আপনাদেরকে বুঝাই। এক নদীর মধ্যে গেলেন, যাওয়ার পর মনে করেন নৌকাতে যাইতেছেন, মাঝখানে গিয়ে একটা বিপদ আসে। বিপদ আসার পর চিন্তা করতেছেন, হায়রে এমন পরিমাণ বিপদ, আল্লাহ জানে কি কি হয় না হয়। তখন আপনি এই পরিমাণ আল্লাহকে ডাকতেছেন, ওগো আল্লাহ আপনি আমাকে বাঁচায়েন, আপনি আমাকে বাঁচায়েন। কোনোভাবে মনে করেন কোনো কিছু নাই, শুধু পানি আর পানি। এখন যদি আমরা মনে করেন আমরা এই নৌকার মধ্যে আছি, নৌকাটা যদি ডুবে যায় তাহলে আমরা সবাই মারা যাব, মারা যাব না? সবাই মৃত্যুবরণ করব। কিন্তু ওই নৌকাটা মাঝখানে থেকে আমি যখন আল্লাহকে ডাকতেছিলাম তখন ওই আশপাশে কিছুই ছিল না, হঠাৎ একটা গাছ এসে আসলো, আসার পর ওই গাছের মধ্যে ধরে ওই লোকটা কিনারার মধ্যে আসলো। তখন ওপরে একটা লোককে যদি জিজ্ঞাসা করে, হে ভাই, দুনিয়া যারা নৌকার মধ্যে আছে সবাই তো মৃত্যুবরণ করলো, আপনি তো বেঁচে গেলেন, কিভাবে বাঁচলেন? সে ডাইরেক্ট সরাসরি বলে দেয় গাছের লেগে বাঁচছে। এটা একটা সিঁড়ি হয়ে যেতেছে। আচ্ছা, নদীর মধ্যে কিছুই নাই, নৌকাটা ব্যতীত আর কিছুই নাই, গাছ নাই, পালা নাই, কোনো কেউ কুল কিনারা নাই। কিন্তু হঠাৎ আল্লাহ তাআলা কোন একটা মাধ্যমে, উসিলার মাধ্যমে একটা গাছ পাঠায় ওই লোকটাকে বাঁচাইছেন। অথচ উনার দরকার ছিল, বলার দরকার ছিল যে আল্লাহ তাআলা হয়তো আমাকে বাঁচাইছেন কোন একটা গাছের মাধ্যমে, উসিলার মাধ্যমে। অথচ ওই ব্যক্তিকে যখন জিজ্ঞাসা করা হলো, এই নৌকার মধ্যে যারা আছে সবাই মৃত্যুবরণ করছে, তুমি একা বাঁচছো কিভাবে? তখন সে সাথে সাথে বলে ফেলে যে আমাকে গাছ বাঁচাইছে, গাছের কারণে আমি বাঁচছি। এগুলো কাজ আমাদের দ্বারা হইতেছে না।